শিশুদের জন্য আলোকিত ভুবন জরুরি। প্রতিভা বিকাশে সহায়ক পরিবেশ সৃষ্টি, দক্ষ নাগরিক রূপে গড়তে হবে নতুন প্রজন্মকে। নৈতিকতা সমৃদ্ধ সহ শিক্ষা কার্যক্রমের সম্প্রসারণ করে আমাদের এগিয়ে নিয়ে যাওয়া প্রয়োজন। চট্টগ্রাম নগরের চাঁদগাঁও শমসের পাড়া সংলগ্ন সুবিধা বঞ্চিত শিশুদের বিদ্যায়তন আল আমিন শিশু একাডেমীর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অর্থনীতিবিদ ও তথ্য প্রযুক্তি উদ্যোক্তা সৈয়দ মিনহাজুর রহমান উপরোক্ত বক্তব্যগুলো রাখেন। এমআরটি ক্লাবের সভাপতি রায়হান ইসমাইলের সভাপতিত্বে সম্পন্ন অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন শিক্ষাবিদ ও প্রাবন্ধিক উত্তম কুমার আচার্য, এসডিজি ইয়ুথ ফোরাম সভাপতি নোমান উল্লাহ বাহার, এমআরটি ক্লাবের সাধারণ সম্পাদক এহতাশামুল হক মাহবুব, প্রচার সম্পাদক সাদিয়া শাম্মী, এমআরটি ক্লাবের কার্যনির্বাহী সদস্য আশফাক উদ্দিন জারিফ, মোহাম্মদ জাহিদ হোসাইন, মোহাম্মদ উদ্দিন জুয়েল, এমআরটি শিশু একাডেমি স্কুলের শিক্ষক জেসি ইসলাম, আফসানা আক্তার প্রমি, আল আমিন চাইল্ড একাডেমির শিক্ষক সাদিয়া ইয়াসমিন সহ প্রমুখ। আলোচনা শেষে সকল শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী, নতুন বই প্রদান করা হয়। উল্লেখ্য, সুবিধা বঞ্চিত শিশুদের মানসম্মত শিক্ষায় আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে চল্লিশ জন শিক্ষার্থীদের নিয়ে যাত্রারম্ভ করেছে আল আমিন শিশু একাডেমি।